সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাচ্ছি আজকে আমাদের তালোড়া ঐতিহ্যবাহী পশুর হাট। এই হাটটি এই বছর লেগেছে আমাদের তালোড়া টু বগুড়া সিএনজি স্ট্যান্ডে, মূলত রাস্তার মাঝখানেই। এত যে লোক আর এত পশু আমাদের হাটে উঠবে, আর এত বড় বড় খাসি, এত বড় বড় গরু, অনেক অনেক, প্রায় পাঁচশো থেকে ছয়শো। আমাদের তালোড়া কিন্তু খুব বড় একটা হাট না, তারপরেও এত পশু ওঠা অনেক। আজকে প্রায় সেভেন্টি পার্সেন্ট গরু এখানে বিক্রি হয়ে গেছে। আমাদের যেহেতু গ্রাম্য এলাকা, তো এখানে ছোট গরুর চাহিদা সবসময় বেশি, সেজন্য ছোট গরুই এখানে এখন আছে। সবাই নিয়ে আসে ছোট গরু, বড় গরু আছে, হ্যাঁ, তবে ছোট গরুর চাহিদা সবচেয়ে বেশি। এখানে গাভীও আছে কুরবানির জন্য, আবার ষাঁড় গরুও আছে। দুটো সম্মিলিতভাবে অনেক গরু উঠছে কুরবানি ঈদকে উপলক্ষ করে। কুরবানির আগে আজকে মূলত মেইন হাট, এরপরে ওইভাবে আর হবে না। আমাদের এখানে ছিল হচ্ছে বুধবার আর শনিবার, তো আজকে বুধবার, সামনে শনিবার হয়তো একটা দিন আছে, কিন্তু ওইভাবে হয়তো এত গরু উঠবে না বা এত লোক সমাগমও হবে না। গরুগুলো অনেক ভালো ছিল এবং বাজার মোটামুটি ক্রেতার অনুকূলেই ছিল। সবাই প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা হাট।